শুভ সকাল, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা চায়না আসছি দুদিন আগে, একটা ব্লগও করি নাই, ব্লগের ক্যামেরাটাই নিয়ে আসি নাই। তো আজকে মোবাইলটা বের করলাম এই কারণে, একটা দর্শনীয় স্থানে যাওয়ার প্ল্যান করতেছি বৃষ্টির মধ্যে, এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তাই ক্যামেরাটা বের করলাম। তো আমরা এখন আছি চায়নার গুয়াংজুতে, Guangzhou শহরে। এখন আমরা একটা এখানে একটা অ্যাকোয়ারিয়াম করছে, অনেক বড়, অনেক সুন্দর, মানে আমরা নেটে দেখেছি। তো যাই অ্যাকোয়ারিয়ামটার কাছে, এখন বেটার কিছু যদি পাই তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো বরাবরের মতো। এই যে Guangzhou সিটির একটু পশ এলাকা, এটা Guangzhou সিটিরই। এখন আমরা দৌড় দিলাম, কারণ সিগন্যাল আছে, গাড়ি সিগন্যাল রাস্তা পার হইতে হবে, তাই একটু দৌড় দিলাম। এই জায়গাটা অনেক সুন্দর, বড় বড় মল, বড় বড় বিল্ডিং দুই দিকে। এই মলে এখানে একটা শপ আছে, আইস স্কেটিং এর সরঞ্জাম বিক্রি করতেছে, খুব সুন্দর করে ডেকোরেটেড করা আছে এখানে, দেখতেই পাচ্ছেন। জিনিসটা খুব ভালো লাগলো আমার কাছে, তাই শেয়ার করলাম আপনার সাথে। আমরা প্রায় কাছাকাছি এসে পড়েছি। জায়গাটা খুব সুন্দর। ওইখানে একটা অ্যাপেলের শোরুম। ক্যামেরাটা অন করলাম এই কারণে, দেখুন দূরের থেকে, আমি কাছে যাব না, দূরের থেকেই দেখায় বোঝা যায় কি পরিমাণ ভিড় অ্যাপেলের শোরুমে, প্রতিটা শোরুমে কি পরিমাণ ভিড়। আর এই শপিং মল এখানে অনেকগুলো, মলগুলোর পাশে যে গাছগুলো, বাগানগুলো খুব সুন্দর করে করছে। আমার জিনিসটা দেখে ভালো লাগলো, পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, মেনটেন্যান্স খুব সুন্দর মেনটেন করে বোঝা যাচ্ছে। আর একটা জিনিস খুব ভালো লাগলো, এই যে গাছগুলা সব এক লেভেল করে ট্রিম করা, তার উপরে এক লেভেল করে ট্রিম করার উপরে এই যে তারা লাগাই দিচ্ছে, দেখছেন? এগুলো লাইট, এগুলো রাতের ভিউটা অনেক সুন্দর হয়। হলের মধ্যে অ্যাকোয়ারিয়ামটা, এই যে Grandview Aquarium. আমরা এখানে যাচ্ছি মলের উপরে। উপরে কিভাবে ওরা সুন্দর করে অ্যাকোয়ারিয়াম করতেছে, এর আগে আমাদের দেখার সৌভাগ্য হয় নাই।
হলটা অনেক বড়। তো এবার হচ্ছে তো উপরে চলুন আপনারা আমাদের সাথে, দেখি কি দেখা যায় এখানে।
开始的长途
ticket টিকিট কাটলাম, টিকিট কাটার পরে আমরা এন্ট্রেন্স করলাম। এই যে ticket নিল জনপ্রতি দুইশো বিশ ইয়েন,
企鹅 探索着 陆边界的 一个目的。每种颜色，每种形状，
দুইশো বিশ ইয়েন নিল। জটিল একটা জায়গা, সেটা না আসলে দুইশো বিশ ইয়েন মানে মোটামুটি ভালো টাকা।
海洋关于它的故事。
পুরা সেভেন ডি,
宇宙，一个神秘的起点，奥妙星球和空间的载体。
সুন্দর একটা জায়গা। তো আমরা মাত্র ঢুকলাম, এক একজনের জন্য সে দুইশো বিশ ইয়েন করে। দুইশো বিশ ইয়েন মানে সতেরোশো চৌত্রিশশো প্রায় চার হাজার টাকার মতো এক একজনের। তো যাই হোক, মনে হচ্ছে শোটা সুন্দরই, ভালো হবে। উপরে যাই এবং গিয়ে দেখি আর কি কি আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা ভিতরে যাচ্ছি। সুন্দর একটা এসকেলেটর দেওয়া এবং এটা সমান করা, এই কারণে এখানে অনেক স্ট্রলার নিয়ে আসে বাচ্চাদের। এই আমাদের সামনেও এক চাইনিজ দম্পতি তাদের বাচ্চা নিয়ে স্ট্রলার নিয়ে উঠছে, পিছনেও আছে, তার টিকিট কেটে উঠতেছে।
神奇的宇宙，
সম্ভবত চাইনিজদের জন্য আরো কম টাকা,
神秘而又恐怖的
ওটা অত একটা খেয়াল করি নেই। তো অ্যাডাল্ট লেখা দেখলাম দুশো বিশ ইয়েন। এখানে দারুণ একটা
开始着长途旅行，在承载船体的海流中航行，企鹅探索着陆边界。
সেভেন্টি ডিসপ্লে করা, সুন্দর একটা জায়গা। তো আমরা অ্যাকোয়ারিয়ামে শুরু হলো এখান থেকে। আমার একটা পছন্দের জিনিস, আমার খুব প্রিয় একটা জিনিস অ্যাকোয়ারিয়াম। ওই যে বাচ্চা কাচ্চারা আসছে, অনেক বাচ্চা কাচ্চা আসতেছে। শুরু হলো অ্যাকোয়ারিয়াম। এটা প্রথমেই একটা প্ল্যানেট প্ল্যান্ট অ্যাকোয়ারিয়াম। এখানে নিয়ন টেট্রা আছে এবং কালারফুল মাছ আছে অনেক। প্রথমে প্ল্যান্ট অ্যাকোয়ারিয়াম দিয়ে শুরু, ভালোই লাগলো। নিয়ন টেট্রা খুব সুন্দর করে রাখা হয়েছে আর অ্যাকোয়ারিয়ামটা, দারুণ একটা ট্যাঙ্ক, অরিজিনাল সব লাইভ। অ্যাকোয়ারিয়াম গুলো সুন্দর। এই ট্যাঙ্কটা খালি। এখানে একটা জোস একটা ঘর, জারের ঘর, খুব সুন্দর।
মনস্টার ফিশ, সব মনস্টার ফিশ এখানে। ওয়াও ওয়াও, এখানে প্যারটস আছে, প্যারটস ফিশ গুলো অনেক প্যারটস, ঝাঁকে ঝাঁকে। এখানে একটা গতানুগতিক কই কাপ ট্যাঙ্ক, অনেক বড় বড় কই কাপ, অনেক সুন্দর সুন্দর কই কাপ। এখানে মাছগুলো বড় বড়, সুন্দর, অনেক সুন্দর। এখানে একটা ব্যতিক্রমী কিছু মাছ আছে, সোর্ড ফিশ টাইপের। এখানে একটা ব্যতিক্রমী টাইপের কিছু মাছ দেখা যাচ্ছে, ব্ল্যাক কালার সোর্ড ফিশ টাইপের, দারুণ লাগলো। ওয়াও, নিচে আবার স্টিংরে আছে কয়েক রকম। এখানটাতেও কিছু মাছ আছে, এক্সেপশনাল জেলিফিশ হলো এই সাইজের। যাবো দেখতে, সবই দেখবো এক এক করে। বিশাল বিশাল ট্যাঙ্ক, লাইফ শেল। এখানের এন্ট্রেন্সটা অনেক সুন্দর, জেলিফিশ ফ্যারিল্যান্ড। এই জায়গাটায় বোধহয় আরো একটা মজার জিনিস আছে, টার্টেলস আছে, সি টার্টেলস, অনেক বড় বড় সি টার্টেলস আছে। ওয়াও, বিশাল বিশাল সি টার্টেলস। এইখান থেকে বোঝা যাচ্ছে কত বড় এক একটা টার্টেলস।
জেলিফিশ এন্ট্রেন্সটা খুব সুন্দর, কাচের ঘর, দারুণ। ভিতরে যাই, গিয়ে দেখি কি আছে। প্রথমেই বল, বিশাল বিশাল জারে জেলিফিশ রাখা হয়েছে। জেলিফিশ তো সব ট্রান্সপারেন্ট, আপনারা সবাই জানেন। বিভিন্ন ক্যাটাগরির জেলিফিশ রাখা হয়েছে এখানে। দারুণ একটা জার। ওরা জায়গায় জায়গায় স্টিকার দিয়ে দিচ্ছে, ছবি তুলবেন না, ছবি তুলবেন না, হাত দেবেন না, কিন্তু আসলে ছবি তোলার জন্য না, ওরা দিয়ে দিচ্ছে ছবি তুলেন, ভিডিও করেন, ফ্ল্যাশ করা, ফ্ল্যাশ মারা যাবে না, ওদের ফ্ল্যাশ মারলে ক্ষতি হয়। হাজার হাজার জেলিফিশ, মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা সল্ট ওয়াটার ট্যাঙ্ক, অনেক বড়। দূর থেকে দেখাচ্ছি ট্যাঙ্কটা, অনেক বড় ট্যাঙ্কটা। এখানে এই যে দৌড়ি আছে, এই যে দৌড়ি, নিমো আছে, নিমো। এখানে আরেকটা ট্যাঙ্ক আছে, খুব দামি ট্যাঙ্ক। এই মাছগুলো অনেক এক্সপেন্সিভ আমাদের দেশে। সুন্দর এই ট্যাঙ্কটা, পরিষ্কার, মানে হাই পাওয়ারের ফিল্টারিং করতেছে। সি হর্স ট্যাঙ্ক, ঘোড়া মাছ বলে যেটাকে আমরা ছোটবেলা থেকে, সেই ঘোড়া মাছ। আমরা গ্যালারি ফাইভে আসলাম। এখানে জাহাজের সাজ সরঞ্জাম সাজানো আছে, অরিজিনাল আগের দিনের জাহাজের জিনিসপত্র।
সুন্দর। ভাইয়া, এটার মাঝখানে ছবি তুলবো। হাঙরের ট্যাঙ্ক বিশাল, ওয়াও, বিশাল হাঙরের ট্যাঙ্ক, অনেক বড়। এটা আরেকটা জায়গা, বরফের পোলার বেয়ার।
这是什么？啊？这是什么？这是什么？这是什么？狼。
এখানে নেকড়ের বাচ্চা ঘুমাইতেছে, ওদের খেলার জন্য জিনিসপত্র রাখা আছে।
你在睡觉是不是？
不要玩，我把你放进去哦，他们。
আমি সামনাসামনি পেঙ্গুইন প্রথম দেখলাম, এর আগে দেখিনি। দারুণ কোট পরা ভদ্রলোক। অ্যাকোয়ারিয়াম পোসাইডন, ওয়াও, এখানে শো হবে, তাই সবাই অপেক্ষা করতেছি। এখানে মারমেড শো হবে দুইটার সময়, একটা শো হবে এখানে, জটিল একটা শো হবে, ওয়াটার শো। এই শোটার জন্য আমরা ওয়েট করতেছি, সবাই যে বসে আছে। ওই তো পোসাইডনকে দেখা যাচ্ছে, বিশাল একটা ক্লাউন আছে, বিশাল। শো শুরু হয়ে গেছে, ক্লাউন আসছে।
Here we go.
শো শুরু হচ্ছে, mermaid show, special mermaid show. অ্যাকোয়ারিয়ামের environment অন্যরকম হয়ে গেছে, অনেক সুন্দর একটা পরিবেশ।
南海之外有江山，水之如玉，无分之际，其人气则出珠。在那幽深浩渺的海洋深处，隐藏着一个古老而神秘的。
মারমেড এসে পড়েছে।
蛙蛇在这充满魔力的歌声中变得狂躁而不知所措。鲛人们的歌声越来越激昂，如同战斗的号角，直抵蛙蛇的灵魂深处。蛙蛇被。
亲爱的游客朋友们，本场表演到此结束，感谢大家的热情观看。
感謝你嘅熱情觀看。
বুঝতেই তো পারতেছেন ছোট্ট একটা
離開時 請照顧好身邊嘅長者及小朋友，並帶齊隨身物品。
অ্যাকোয়ারিয়াম। এই যে পোসাইডন।
請根據工作人員嘅指引，按秩序離場。
শো শেষ। এখানে একটা সি লায়নের ঘর আছে, বিশাল সি লায়ন। ওরে বাবা, এত বড় সি লায়ন আমি আগে দেখিনি, এত বড় সি লায়ন আমি আগে দেখিনি। বিশাল, এটা দাঁত তো বিশাল, জটিল বলতেছে। সি লায়ন, বিশাল একটা সি লায়ন, মনের আনন্দে সাঁতার কাটতেছে। ওই ওইটার তুলনায় এটা ছোট, ওই সাইডটা এর থেকে আরো অনেক বড়। টাঙ্কি পরিষ্কার করতেছে ডুবুরিরা, ট্রেনিং দিতেছে, ছবি তুলতেছে। জোস একটা মাছ, এই মাছটা দেখি নাই আগে। এই আরেকটা আসতেছে। আমাদের শো শেষ, অ্যাকোয়ারিয়াম দেখলাম, আমরা শো শেষ করে বেরোলাম। বেরিয়ে মার্কেটের উপরে যেতেছি খাওয়া দাওয়ার জন্য। উপরে আরেকটা অ্যামিউজমেন্ট পার্ক আছে, একটু ঘুরে ঘুরে দেখি যে এটা কিছু দেখানো যায় আপনাদের সাথে, অবশ্যই শেয়ার করবো। এই সেই শপিং মলটা, নিচে দুটো ব্র্যান্ড নিউ গাড়ি রেখে দেওয়া হয়েছে, পুরস্কার দিবে আমাদের দেশের। ঘুরতে ঘুরতে একটা মজার জায়গায় আসলাম। এখানে একটা প্যাট শপের মতো ছোট্ট, মানে ডিপার্টমেন্টাল স্টোর। এখানে একটা পার্টে কিছু প্যাট আছে, মানে ইনডোর একুয়ারিয়াম টাইপের। এখানে কিছু বেটা ফিশ আছে, খুব এক্সক্লুসিভ, সুন্দর। ছেচল্লিশ থেকে চুয়াত্তর ইয়েন। যেটা মজা লাগলো আমার কাছে সেটা হলো এখানে যে ষাট ইয়েন স্করপিয়ন আছে, স্করপিয়ন বিক্রি করে এখানে ষাট, হলো উনসত্তর ইয়েন ব্যাং বিক্রি করে পোষা বা দারুণ। আর এখানে কিছু রেডি অ্যাকোয়ারিয়াম আছে, প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়াম, ধরুন ফিল্টার সহ, লাইট সহ, ছোট্ট গোছানো। এখানে কিছু এক্সেলেটর আছে, উনচল্লিশ ইয়েন থেকে উনপঞ্চাশ ইয়েন পর্যন্ত। ব্যাং আছে, এক্সেলেটর উনচল্লিশ ইয়েন।
মজাই লাগলো এই জিনিসটা। আবার অ্যাকোয়ারিয়াম সব এরকম আমি দেখিনি আগে। এখানে গাপ্পি আছে, কালার ফিশ আছে, কিছু ফসিল টসিল আছে, এই আর কি। আর বাকিগুলো খেলনা টেলনা বিজাবি এক অন্যান্য যা যা থাকে দোকানে। তো জায়গাটা ভালো লাগলো, তাই ভিডিও করলাম।